আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে Dhaka A C and cleaning repair center থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখেছেন বা দেখছেন যে আমরা নিয়মিত শর্ট ভিডিও আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ থেকে আমরা নিয়মিত পোস্ট করে থাকছি এবং সমগ্র ঢাকাতে আমরা এসি, মাইক্রোওভেন, ফ্রিজ সহ এবং ওয়াশিং মেশিন সহ সকল কিছু আমরা সার্ভিসিং করে থাকি এবং সেকেন্ড হ্যান্ড এবং নতুন বিক্রয় করে থাকি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জুনিয়র টেকনিশিয়ান এবং হেড টেকনিশিয়ান, ওনারা একটা এসি দেখছেন, মানে এসিটা ঠান্ডা টেস্ট করছেন যে ঠান্ডাটা ঠিক আছে কিনা, কোথাও সমস্যা আছে কিনা। এসিটি ছিল আমাদের এক ক্লায়েন্টের ছিল, আমরা ওইখান থেকে কিনে নিয়ে এসে আমরা এখন আবার চেক আপ করছি। চেক আপ করেই যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা এটা আমাদের আরেকটি ক্লায়েন্টের কাছে আমরা এটা বিক্রি করে দেব। অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এখন আমরা লাগানোর আগে আমাদের সার্ভিস পয়েন্টে আমরা টেস্ট করছি। দেখতে পাচ্ছেন আমাদের জুনিয়র টেকনিশিয়ান এসি পাইপ লাগাচ্ছে। এটা হচ্ছে আউটডোরের লাইনটা লাগাচ্ছে, যে গ্যাসের যে লাইন ইনডোর থেকে আউটডোর এসে জয়েন হয়েছে ওটাতে লাগাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক টেকসই করেই লাগাচ্ছে যেন গ্যাস যেন সমস্যা না হয়, মানে গ্যাস যেন লিকেজ না হয় বা বের না হয়। গ্যাস যদি বের হয়ে যায় বা বের হয় লাগানোর সময় বা এসি চালানোর সময়, তাহলে কিন্তু এটা আর ভালোভাবে ঠান্ডা দিবে না, তখন অনেক বড় সমস্যা হতে পারে। তো এখন ইনডোরেরটা লাগাচ্ছে, আউটডোরেরটা লাগানো শেষ করে ইনডোরেরটা লাগাচ্ছে, গ্যাস জয়েন্টটা দেখতে পাচ্ছেন কিভাবে লাগাচ্ছে, র্যান্স দিয়েই ভালোভাবে লাগাচ্ছে। আর এসিটি ছিল ওয়ালটন নন ইনভার্টার দুই টনের এসি, অনেক হেভি একটি এসি। ইনডোরের গ্যাস লাইনটাই লাগাচ্ছে। এরপর লাগাবে বিদ্যুতের লাইন, যেখান দিয়ে আমরা লাইনটা ইলেকট্রিসিটির লাইনটা লাগানোর পরেই জয়েন্ট খাবে বা এসিটা চলবে। দেখতে পাচ্ছেন খুবই যত্নের সাথে লাগাচ্ছে, কোনোভাবে যেন এসিটা লিকেজ না করে বা এসির গ্যাস যেন না বের হয়ে যায়, এই জন্যই এটা অনেক টেকসই করে বা অনেক ই করে লাগাচ্ছে।
অনেক যত্নের সাথে কাজ করছে তারা। এখন সম্ভবত কি জানি শর্ট ছিল, ওটা ব্যাগে খুঁজতেছে, এরপরে লাগাবে। যে আমাদের সার্ভিস পয়েন্টে অনেকগুলো এসি সার্ভিসিংয়ের জন্য এসছে এবং আমরা বিক্রয়ের জন্য রেখেছি।
বেতার, রেডিও, টেলিভিশন সহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইমেলের মাধ্যমে
আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র ঢাকাতে আমরা এসি সার্ভিসিং করে থাকি এবং A C gas leakage leakage servicing, gas refill, A C circuit repair এবং এসি কম্প্রেসার চেঞ্জ এবং রিপেয়ার এগুলো আমরা করে থাকি। এছাড়াও আমরা ফ্রিজ, মাইক্রোওভেন সহ ইত্যাদিগুলো আমরা সার্ভিসিং করে থাকি। এই যে আমাদের হেড টেকনিশিয়ান দেখছেন বিদ্যুতের লাইনটা কিভাবে জয়েন্ট দেওয়া যায়। বিদ্যুতের লাইনটা জয়েন্ট দিয়ে তারপর এসিটা টেস্টিং করা হবে। এই যে এখন লাগাবে, গ্যাসের লাইন লাগানো শেষ, এখন বিদ্যুতের লাইনটা লাগাবে। লাগানোর পরে এসি টেস্ট করবে যে এসির ঠান্ডা হাওয়াটা কেমন দিচ্ছে বা কোনো সমস্যা আছে কিনা। আমাদের জুনিয়র টেকনিশিয়ান সে এটা লাগাচ্ছে। এই যে এসি চালু, এসি চালু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন এসি চালু, এসি চালু হয়ে গেছে। এখন বাতাসের অপেক্ষা করছি আমরা, কেমন বাতাস দিচ্ছে। এই যে দেখেন এসিটা, এসিটা মুভিং হচ্ছে। এই যে আমরা টেস্ট করছি আমাদের হাত দিয়ে যে এসিটা ঠান্ডা কেমন দিচ্ছে, এসিটা কোনো সমস্যা আছে কিনা, ঠান্ডা হওয়ার কোনো সমস্যা বা ঠান্ডা হওয়া কম দিচ্ছে কিনা, এটাই আমরা টেস্ট করছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।